আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
রিয়া।
রিয়া। রিয়া আপু কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
জি।
মানে বাবার ফ্যামিলিতে কে কে আছে? ছোটবেলা থেকে একটু যদি আমাদেরকে বলেন আপনার গল্পটা।
জি, আমি আর ছোট দুটো ভাই আছে।
আপনি আছেন আর ছোট দুইটা ভাই আছে।
জি।
বাবা কি করেন?
কৃষক।
কৃষি কাজ করেন।
জি।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
চাঁদপুর।
চাঁদপুর কোথায়?
কচুয়া থানা।
কচুয়া থানা। তো আপনি কি লেখাপড়া করেছেন?
জি।
আচ্ছা, আপনার পড়াশোনার গল্পটাই শুনি। ছোটবেলায় কোথায় গিয়েছেন মানে বলেন।
জি, ছোটবেলায় স্কুলে পড়ছি।
স্কুলে কে ভর্তি করে দিয়েছে, বাবা না মা?
জি, বাবা।
বাবা। আচ্ছা, তারপরে কতটুকু পড়াশোনা করেছেন?
ক্লাস 7।
ক্লাস 7 পর্যন্ত লেখাপড়া করেছেন। হাই স্কুলে না মাদ্রাসায়?
High school.
High স্কুলে। তো হাই স্কুলে লেখাপড়া করেছেন ক্লাস 7 পর্যন্ত, এরপর আর পড়াশোনা করেননি কেন?
সামর্থ্য ছিল না।
সমর্থন ছিল না। বাবা যে কৃষিকাজ করতো এতে কি আপনাদের মানে সংসার চালাতে পারতো না? দুই ভাই সংসারে তো সদস্য আপনারা কম ছিলেন।
জি না।
হ্যাঁ, মানে পরের জমি চাষ করতো নাকি আপনাদের জমি চাষ করতো?
হতো না। জি, পরের।
পরের জমি চাষ করতো, এই জন্য ইয়ে করতে পারেনি। আচ্ছা, তারপরে ক্লাস 7-এর পরে লেখাপড়া বন্ধ। আচ্ছা, তখন এই যে লেখাপড়া করতে গিয়ে কি কোনো সমস্যাতে পড়েছেন কিনা একটু যদি বলেন।
জি না, তখন সমস্যা পড়েনি।
আপনি তো এমনি দেখতে সুন্দর মাশাআল্লাহ, কোনো ছেলেরা ডিস্টার্ব করেনি?
হ্যাঁ, করছে।
কথা বলেন।
হ্যাঁ, জি।
আচ্ছা, কি মানে ক্লাস 7-এ পড়ছেন তখন থেকে ডিস্টার্ব করছে নাকি তার আগে থেকে?
6 থেকে।
6 থেকে। তখন তো আপনি বাচ্চা ছিলেন, আপনি তো এই বাচ্চা বয়সেও কিন্তু এরকম ডিস্টার্ব করছে। হ্যাঁ,
জি।
আপনি কি ভয় পাচ্ছেন কথা বলতে? হ্যাঁ,
জি, ক্যামেরার সামনে প্রথম তো, তাই নার্ভাস হচ্ছে।
এই যে আপনি তো অনেক সুন্দর করে কথা বললেন যে ক্যামেরার সামনে এই প্রথম, এই জন্য হয়তো কথা বলতে পারছেন না, তাই না?
জি।
আচ্ছা, তারপরে আপনার গল্পটা শুনি। ক্লাস 7-এর পরে আপনি কি করেছেন সেটা একটু বলেন।
জি, ক্লাস 7-এ পড়ার পরে আর পড়াশোনা করতে পারিনি। তারপর ঢাকায় আসছি।
ঢাকায় চলে আসছেন কার সাথে? ঢাকায় কেন আসছেন
ঢাকায় এক খালার সাথে, পাশের বাড়ি খালা হয় সম্পর্কে, খালার সাথে আসছি, গার্মেন্টসে চাকরি নিয়েছি।
একটু জোরে বলেন। হ্যাঁ, আপনি একাই আসছেন?
জি।
আচ্ছা, আর ফ্যামিলির কেউ আসেনি? বাবা মা আপনাকে কি একা ক্লাস 7-এ পড়েন একটা মেয়েকে ছেড়ে দিয়েছে?
জি হ্যাঁ, খালার মাধ্যমে ছাড়ছে।
খালার মাধ্যমে ছেড়ে দিয়েছে। আচ্ছা, আরেকটা জিনিস আমি বলতেছি যে আপনি বললেন যে আপনারা অনেক ছেলেরা ক্লাস 6 থেকে পছন্দ করতো, তো আপনি কি কাউকে কখনো পছন্দ করেছেন?
জি না।
আপনার কাউকে কখনো ভালো লাগেনি?
ভালো লাগছে ওইভাবে না আর কি।
মানে শুধু ভালো লাগছে?
মানুষ তো সবাই ভালো। জি হ্যাঁ।
হ্যাঁ, মানে ভালো লাগছে কিন্তু ভালোবাসাটা তখন তো আর বুঝতেন না, তখন তো আপনি অনেক ছোট ছিলেন।
জি।
এরকম কয়জনে, মানে আপনাকে কেউ এসে বলছে সরাসরি?
জি হ্যাঁ, বলছে।
কয়জনে বলছে
বলছে অনেকে হবে।
একটু বলেন, সংখ্যাটা বলেন আর একটু জোরে কথা বলেন।
হবে ২-৩ জন হবে।
২-৩ জনে। সেটা কি আপনার এলাকার?
জি, এলাকার।
এখন কি তাদের সাথে দেখা হয়?
এখন তো আমি আর গ্রামে যাই না।
আচ্ছা, তারপর ঢাকায় এসেছেন, তারপরের গল্পটা বলেন। ঢাকায় এসে কি কি করেছেন আপনি?
ঢাকায় এসে জি, খালার বাসা রাজারবাগ।
খালার বাসায় উঠছেন। আচ্ছা, খালার বাসা ছিল কোথায়? রাজারবাগ। তারপরে?
খালার বাসায় ছিলাম ১ মাস। চাকরি খুঁজতে খুঁজতে ১ মাস সময় লাগছে। তারপরে খালা পাশের বাড়ির আরেকজনের সাথে দিছে গার্মেন্টসে চাকরি করার জন্য, ওখানে চাকরি করছি।
আপনি ক্লাস 7 অবস্থা, 7-এ পড়া অবস্থায় তখন আপনাকে খালা নিয়ে এসে গার্মেন্টসে চাকরি দিয়েছে।
জি।
১ মাস আপনি বাসায় ছিলেন।
জি।
আচ্ছা, তারপর কোন গার্মেন্টসে চাকরি দিয়েছে?
জি, মালিবাগ।
মালিবাগ। গার্মেন্টসের নাম মনে আছে?
জি না।
আচ্ছা, তারপরে কি ঘটেছে বলুন তো? গার্মেন্টসে যখন চাকরি দিছে, মানে প্রথম যখন এই তো আপনি প্রথম চাকরি শুরু করেছেন, তাই না?
জি।
এই প্রথম চাকরির অভিজ্ঞতাটা বলেন যে আপনার খারাপ লাগছে বা ভাইয়ের কথা মনে পড়েনি, ভাই বোন রেখে আসছেন। আপনি কি ফ্যামিলিতে বড়?
জি।
আচ্ছা, তখনকার কথাগুলো বলেন যে।
হ্যাঁ, খুবই মনে পড়ছে, বাবা-মার কথা মনে পড়তো।
আচ্ছা,
গার্মেন্টসের কাজ খুবই কষ্ট।
একটু জোরে বলেন। গার্মেন্টসের কাজ খুবই কষ্টের।
খুবই কষ্ট। জি।
আচ্ছা, তারপরে
তারপরে ওখানে একজন প্রপোজ করলো। তারপরে
কতদিন পরে?
৬ মাস।
৬ মাস পরে। আপনি অলরেডি ৬ মাস চাকরি করে ফেলছেন। এর ভিতরে কি বাবা মার জন্য টাকা পয়সা পাঠাইতে পারছেন?
জি। জি।
কয় টাকা বেতন পেতেন আপনি?
৩,০০০।
৩,০০০ টাকা।
জি।
৩,০০০ টাকা বেতনে এটা কত সালে মনে আছে?
১৭।
কথা তো আমিই বলছি, আপনি বলেন আপনার মতন করে, একটু জোরে জোরে কথা বলেন। আমার মতন এই যে আমি জোরে কথা বলতেছি না, এইভাবে বলেন। একটু ধাপে ধাপে আপনার পুরা কথাটা আমরা শুনতে চাচ্ছি। যে আপনি ৬ মাস চাকরি করছেন বা প্রথম মাসে চাকরি করতে যেয়ে আপনি কি ধরনের সমস্যায় পড়েছেন, মানে অনেক ধরনের সমস্যায় পড়ে, চাকরি ভালো লাগে না, বাড়ি যেতে মন চায় বা ভাইয়ের কথা মনে পড়ে, এই কষ্টের কথাগুলো একটু যদি বলেন।
ওটা
বলেন তখনকার।
জি, ২০১৭ শেষের দিকে হবে।
আচ্ছা, হ্যাঁ বলেন। তারপরে মানে চাকরিতে গেলেন, এটা গল্পের মতন বলেন। আপনি যে ক্যামেরায় কথা বলছেন সেটা ভাবার দরকার নেই, আপনি আমার সাথে গল্প করেন। কি কি ঘটেছে চাকরি করতে গিয়ে?
চাকরি প্রথম করতাম ভালোই, পারতাম না।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
জি। তারপরে একটা অপারেটর ছিল, প্রপোজ করতো, আমি না বলে দিছি কয়েকবার, তারপরে পিছনে পিছনে ঘুরতো। তারপরে সম্পর্ক হয়েছে ভালো।
আচ্ছা, মানে আপনাকে প্রপোজ করছে, বাড়ি ছিল কোথায় তার?
ময়মনসিংহ।
একজনে প্রপোজ করছিল গার্মেন্টসে?
আরো অনেকে করছে, কিন্তু আমার ভালো লাগেনি কাউকে।
আচ্ছা, যে যে অপারেটরটা তাকে আপনার ভালো লেগেছে।
জি।
আচ্ছা, সে প্রপোজ করছে, কি বলেছে সে?
বলছে ভালো লাগছে তাই।
ভালো লাগছে। তারপরে?
তারপরে ওনার সাথে আমার সম্পর্ক হইছে।
একটু জোরে বলেন।
যে তার সাথে সম্পর্ক হয়েছে ৬ মাস কথা বলছি, ফোনে কথা বলছি, রিলেশন ছিল।
ফোনে কথা বলছেন? হ্যাঁ, হ্যাঁ।
তারপরে বিয়ে হয়েছে আপনার।
বিয়ে হয়েছে কিভাবে? এটা কি বাবা-মা জানতো?
জি না।
মানে আপনার তার সাথে রিলেশন, যেই খালা আপনাকে ঢাকা নিয়ে এসেছে, খালাকে বলেছিলেন?
খালাকে বলেছি, খালা রাজি হয় নাই যে বাবা-মাকে জানাইতে বলছে, বাবা-মাও রাজি হয় নাই।
আচ্ছা, আচ্ছা।
তারপরে আমার ভালো লাগছে, আমি ওখানে যাব, মানে আমি ওর কাছে ওকে বিয়ে করব। পরে খালা বলছে তোমার যা ভালো লাগে করো, এর জন্য কিছু হইলে আমি দায়ী না।
আপনার কেন ভালো লাগছে? তার কি এমন এমন বিশেষ গুণ ছিল একটু বলেন তো?
তার ভালোবাসায় আমি অন্ধ হয়ে গিয়েছিলাম।
অন্ধ হয়ে গেছিলেন।
জি।
তারপর?
জি, তারপর ৬ মাস রিলেশন করার পরে একা, একা বিয়ে করছি।
৬ মাস কোথায়, কোথায় ঘুরতে গিয়েছেন?
<chuckles> এই তো পাশে হাতির ঝিলে ঘুরতে গিয়েছি।
শুধু হাতির ঝিলে ঘুরেছেন আর কোথাও যান নাই?
না গিয়েছি। তারপরে আপনার মার্কেটে, এখানে সেখানে অনেক জায়গায় গেছি।
একটু জোরে বলেন। আচ্ছা। আচ্ছা, তারপরে মানে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন আপনারা দুইজনেই।
জি।
তো এতে সাক্ষীর প্রয়োজন হয়নি কারণ তার তার ফ্যামিলিও কি রাজি ছিল না?
হ্যাঁ। না।
মানে ২ ফ্যামিলি রাজি ছিল না।
জি না।
তারপরে বিয়ে করেছেন কোথায় গিয়ে?
খিলগাঁও।
খিলগাঁও। কাকে নিয়ে গেছিলেন? কারো সাক্ষী বা কাউকে তো নিয়ে যেতে হবে।
জি হ্যাঁ, ওর বন্ধু ছিল। বন্ধু হয় সম্পর্কে। আমার কেউ ছিল না আপন বলতে।
হ্যাঁ।
ওর বন্ধু ছিল। ৪ জন ছিল ওরা। ২ জন আমার পক্ষ ছিল, ২ জন ওর পক্ষ ছিল।
মানে আপনার গার্ডিয়ান পক্ষ বানিয়ে নিয়েছে। তখন আপনার বয়স ছিল কত?
তখন ১৮ হবে।
১৮ হয়নি তো তখন। হ্যাঁ? মানে ওখানে ১৮ বছর দিয়েছেন। বিয়ে করতে হলে তো ১৮ বছর দিত।
জি হ্যাঁ।
আপনি বলেন যে আসলে তখন আপনার বয়সটা হয়েছে কিনা?
বোধহয় হয়নি। আমি তো রিয়েল বয়স জানি না।
ও বোধহয় হয়নি আরকি, হ্যাঁ। কারণ আপনি ক্লাস 7 এ পড়ার পরে 7 এ পড়ে কতদিন বাড়ি ছিলেন? তারপরে ঢাকা আসছেন?
বাড়ি ছিলাম মনে নেই। হয়তো ৩-৪ মাস হবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, তারপরে?
তারপরে বিয়ে সংসার ছিল ২ বছর।
বিয়ে করে আপনি কি আপনার বাসায় চলে আসছেন নাকি সে বাসা নিয়েছে? গল্প বলেন যে কি, কি ঘটেছে?
হ্যাঁ, বিয়ে করে আমার বাসায় চলে আসছি। মানে আমার খালার বাসায় চলে গেছি। তারপর ওর রুম।
আপনি আপনি খালার বাসায় চলে আসছেন।
হ্যাঁ, খালা জানতো না বিয়ে করছি কিনা।
আপনি খালাকে বলেননি যে আপনি বিয়ে করে আসছেন আজকে। মিষ্টিও নিয়ে আসেননি সেদিন।
জি না।
আচ্ছা, তারপরে?
তারপরে রুম নিছে, সবকিছু সেটআপ করছে। তারপর হঠাৎ আমি চলে আসছি খালাকে কিছু না বলেই।
মানে আপনি খালাকে সে রুম নিয়েছে মাসের ১ তারিখে বা সবকিছু সেটআপ করেছে। আপনি খালাকে না বলে তার চলে গেছেন। বাসা নিয়েছে কোথায়?
রাজারবাগেই।
রাজারবাগে বাসা নিয়েছেন। তারপরে গিয়ে ছোট্ট বাসা নিয়েছেন। বাসা পরে তারপরে দুজনে
জি। ভালোই কাটছিল সংসার।
সংসার, দুজনে চাকরি করতেন?
জি হ্যাঁ।
হ্যাঁ, তারপরে?
তারপরে সংসার করছিলাম ভালোই।
আচ্ছা,
তারপরে হঠাৎ একদিন একটা ফোন আসলো ওর ফোনে, আমি রিসিভ করছি, ও ছিল না বাসায়।
মানে সংসার ভালো করছেন। আরেকটা জিনিস আমি আপনাকে বলতে চাচ্ছি যে ওখানে বাসা নিয়েছেন বা আপনি বিয়ে করেছেন, এটা কি আপনার বাবা মাকে পরে ফোন করে জানিয়েছেন? বাবা মার সাথে যোগাযোগ হয়েছে?
জি, অনেক পরে জানাইছি। বাবা-মা খুব রাগ ছিল। কথাও বলে না আমার সাথে এখনো।
কতদিন পরে জানিয়েছেন?
প্রায় ৩-৪ মাস।
৩-৪ মাস। মানে আপনি আপনার জামাই নিয়ে একটা বাসায় আছেন, তারপর বাবা মাকে জানিয়েছেন, তারপর বাবা মা আপনার সাথে কথা বন্ধ করে দিয়েছে।
জি।
আচ্ছা, তারপরে? তারপরে বাসা নিয়েছেন, বাসায় মোটামুটি থাকছেন। বাসা ভাড়া ছিল কত তখন মনে আছে?
২৭০০, ৩০০০ এরকম হবে।
২৭০০ ৩০০০ এরকম হবে আর কি। এটা কত বছর আগের কথা?
২০১৮।
২০১৮ সালের কথা। তখন আপনি এবং আপনার শ্বশুর শাশুড়ি মানে তার বাবা মার সাথে আপনি কথা বলেছিলেন?
জি না।
কারোর সাথে কথা নাই আপনাদের?
জি না।
তারপরে বলেন, তারপরে কি হয়েছিল? আপনি কতদিন পরে আপনার ফোনে ফোন আসছিল? মানে বললেন যে একটা ফোন আসছিল তার মোবাইলে।
২ বছর।
২ বছর। এই ২ বছরের ভিতরে কি শুধু ভালোবাসাই ছিল আর কোনো কিছু ছিল না? যে অনেক সময় ভালোবাসা বা সংসারের অভাবের কারণে বিভিন্ন ঝামেলা, সে কি কি হয়েছিল একটু বলেন তো?
হ্যাঁ, হয়। হয়তো ছোটখাটো হইলো তখন সাথে, সাথে ওটা আবার মিট হয়ে যেত।
মানে এতটা দুজন দুজনকে ভালোবাসতেন?
জি।
সে কি সত্যি আপনাকে ভালোবাসতো?
বুঝতাম তো তাই।
বুঝতেন তাই। আচ্ছা, সে সত্যি ভালোবাসছে কিনা আমরা পরের পর্ব শুনবো। সম্মানিত দর্শক শ্রোতা, এই আপু মানে গ্রাম থেকে ক্লাস 7 পর্যন্ত পড়ে তারপরে ঢাকা এসেছেন, খালার সাথে এসে গার্মেন্টসে চাকরি নিয়েছেন। সেখানে এক অপারেটর সাথে, অপারেটর আপনি প্রপোজ করেছেন না সে প্রপোজ করেছে?
সে প্রপোজ করছে।
গার্মেন্টসে কতজন ছেলে আপনাকে প্রপোজ করেছে?
তিনজন হবে।
৩ জন।
জি।
মানে আপনি কি গার্মেন্টসের ভিতরে সবচেয়ে সুন্দর ছিলেন নাকি?
সেটা বলতে পারবো না।
আপনি কি আসলে সুন্দর?
জানি না।
আচ্ছা, জানেন না, আমরা পরের পর্ব বাকি অংশ শুনবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।